সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না অন্যায় বিচার, দুর্নীতি কদাচার।
সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষক।
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ক্লাসে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমরা ক্লাস শুরু করছি। আজ আমরা আলোচনা করব সুরিয়ালিজম শিল্প আন্দোলন নিয়ে। শিল্প আন্দোলনটা আসলে কি, কেন এই শিল্প আন্দোলনের সৃষ্টি হয়েছিল, এই গল্পটা আগে আমরা জেনে নিই। শিল্প আন্দোলন আমরা যদি সহজভাবে চিন্তা করি, সহজভাবে ভাবি, সহজ কথায় যদি বলতে চাই, তাহলে আমরা বলতে পারি যে শিল্পকলাকে রক্ষা করার জন্য যে আন্দোলনটা হয়েছিল সেটি মূলত শিল্প আন্দোলন। এটা সহজে মনে রাখার জন্য। অর্থাৎ একটা সময় এমন এক পরিবেশের সৃষ্টি হয়েছে যে সেই সময় শিল্পকলাকে টিকিয়ে রাখা আসলে অনেক কষ্টসাধ্য হয়েছে, এবং এটাও একটা শিল্পকলা রক্ষার জন্য একটা আন্দোলন। আবার এমন একটা সময় আসছে, এমন একটা যুগ, এমন একটা পর্যায়ে আসছে যেখানে এমন অরাজ- অরাজকতা এবং অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি হয়েছে যেটা মেনে নেওয়া সম্ভব না। তখন বিভিন্নভাবে
স্যার, আমার কথা কি শোনা যায়?
বিভিন্ন মানুষজন এই অরাজকতা, এই অস্থিতিশীল পরিবেশকে রক্ষা করার জন্য আন্দোলন করতে শুরু করে। ঠিক তেমনি শিল্পীরাও কিন্তু তাদের সাথে যোগ দেয়। কিন্তু শিল্পীরা কি তাই করে যা সাধারণ মানুষজন করে? কখনোই না। সাধারণ মানুষজন কি করে? তারা মাঠে না, আন্দোলন করে, ভাঙচুর করে, বিভিন্ন অফিস আদালত ঘেরাও করে। শিল্পীরা কিন্তু সেটি করেন। শিল্পীরা নীরবে আন্দোলন করে, কথা ছাড়াই, তুলির মাধ্যমে তারা আন্দোলন করে। যেটা বাস্তবসম্মত সেটিকে তারা অবাস্তব করে তোলে, অদ্ভুত আকৃতি দিতে শুরু করে। কিভাবে অদ্ভুত আকৃতি দেয়? আগেকার দিনে যারা রাজা বাদশা ছিল, যারা দেশ পরিচালনা করত,
হ্যাঁ। কে?
তারা এই
আমি ক্লাস করে I class করে আর ইয়া।
শিল্পীদেরকে নিয়োগ দিত। যে এনাকে একটু আমি একটু ক্লাস থেকে রিমুভ করে দিই, তারপর আপনাদের কথা বলছি।
আমি তো ক্লাস করে যাবো।
তারা কি করত, সেই সময় যারা নামি দামি শিল্পী ছিল, চিত্রশিল্পী, ভাস্কর, স্থাপত্য শৈলী শিল্পী, তাদেরকে তারা তাদের রাজদরবারে রাখতো এবং একটা সম্মানে সম্মানিত করত। তারা রাজদরবারে দরবারে থাকতো এবং রাজার আদেশে বিভিন্ন ধরনের শিল্পকর্ম তৈরি করত। কিন্তু এদের মধ্যে একটা যোগসূত্র ছিল যে আমি এক রাজদরবারে শিল্পকর্মের কাজে নিয়োজিত, অন্য এক রাজদরবারে যারা আছে এদের মধ্যে একটা যোগসূত্র ছিল। এই যে এরা আন্দোলন করবে এখন কি করে, রাজা যদি তাদের গদ্দান নিয়ে নেয় তাহলে কিভাবে হবে, এই ভয়ে কিন্তু অনেকে চুপ থাকা শুরু করে। কিন্তু একটা সময় যখন চুপ থাকতে থাকতে আর হয় না, ধৈর্য আর পারে না, পরিবেশ আস্তে আস্তে ঘোলাটে হতে থাকে, নিজেদেরকে টিকিয়ে রাখা অসম্ভব। তখন যে শিল্পকর্মগুলো তারা তৈরি করতে থাকে সেগুলো কি করে, বাস্তবে একরকম, কিন্তু তারা যখন সেটা তৈরি করছে সেটা অন্যরকম হয়ে যাচ্ছে। মানুষের চোখ সাধারণত দুইটা থাকে, তারা কি করছে, মানুষের চোখ কপালে দিয়ে দিচ্ছে, একটাই চোখ দিয়ে দিচ্ছে। এই যে অদ্ভুত বিষয়বস্তুগুলো তারা অঙ্কন করছে, একটা ভাস্কর্য তৈরি করছে, ভাস্কর্যটা তারা উল্টা করে তৈরি করছে। এটা কি শিল্পীদের আন্দোলন। তখন যারা প্রশাসনিক দায়িত্বে ছিল, যারা ক্ষমতায় ছিল, তারা এটা অব- অবশ্যই যাচাই বাছাই করবে এবং অবশ্যই যাচাই বাছাই করছিল এবং দেখলো যে কেন তারা এমন ধরনের শিল্পকর্ম তৈরি করছে যার কোনো সৌন্দর্য নাই। তখন তারা আস্তে আস্তে সব বুঝতে পারলো যে এটা এক ধরনের শিল্প আন্দোলন, যা তাদের মনের ভাষাকে প্রকাশ করে, তাদের অধিকার প্রতিষ্ঠার একটা আন্দোলন, তাদের দাবি দেওয়া আদায়ের একটা আন্দোলন।
আমরা শিল্প আন্দোলন কেন হয়েছিল, শিল্প আন্দোলনটা আসলে কিরকম জিনিস এই সম্পর্কে জানলাম। তারই একটা গুরুত্বপূর্ণ আন্দোলন হলো সুরিয়ালিজম শিল্প আন্দোলন। এখান থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে সে প্রশ্নগুলো আগে আমি আলোচনা করে দিই। সুরিয়ালিজম শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে, একটা প্রশ্ন আসতে পারে। এই শব্দটির অর্থ, এই সুরিয়ালিজম শিল্প আন্দোলনটি প্রথমে কোথায় সূচনা হয়, কত সালে এর সূচনা হয়, এই শিল্প আন্দোলনের মূল বিষয়বস্তু কি ছিল, এই শিল্প আন্দোলনের শিল্পী ছিল কারা, এই শিল্প আন্দোলনের সময়কালটা কত। এই যে আমি বিষয়গুলো বললাম এর মধ্যে থেকে প্রশ্ন পেয়ে যাবেন, এর বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নাই। এখন আমরা এই শিল্প আন্দোলনটা পড়ে ফেলাই, মনোযোগ সহকারে শুনবেন, শুধু শুনলেই হবে। সুরিয়ালিজম শব্দটি মূলত ফরাসি শব্দ, আর এই শব্দের অর্থ পরাবাস্তববাদ। পরাবাস্তববাদ বিংশ শতাব্দীর সর্বাধিক প্রভাবশালী আন্দোলন। তাহলে এক লাইনে কিন্তু তিনটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিছি। সুরিয়ালিজম ফরাসি শব্দ, আর এর অর্থ পরাবাস্তববাদ, আর এটি বিংশ শতাব্দীর একটি প্রভাবশালী আন্দোলন। সুরিয়ালিজম মূলত সচেতন অবচেতন মনের স্বতঃস্ফূর্ত চিন্তা ও কল্পনা, যা বাস্তব যুক্তিকে অতিক্রম করে যায়। একটা মানুষ সে সচেতন, আবার মাঝে মাঝে সে অসচেতন হয়ে যায়। এই সচেতন এবং অসচেতন এর মাঝে কিন্তু একটা পার্থক্য আছে। একটা মানুষ জেনে বুঝে করে, আর একটা মানুষ না বুঝে করে। একটা সে জানে যে কাজটা এই জিনিস, এটা করলে আমার এই হবে, আর একটা কি সে জানেই না যে এই কাজটা করলে কি হবে। যেমন একটু আগে আপনাদের সাউন্ড একজনের অফ ছিল না, অনই ছিল, সে আসলে জানে না সাউন্ডটা অন থাকলে কি হবে। আবার সে আবার জিজ্ঞেস করছে ক্লাসের ভিতরেই, আমি যখন কথা বলছি তখন জিজ্ঞেস করছে যে স্যার আমার শুনতে পাচ্ছেন? তার মানে কি সেটা জানে না, সে অসচেতনতা বশত এটা করে ফেলছে। তাহলে সচেতন এবং অসচেতন এই বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারছেন। এবার চেতন অবচেতন, যার জ্ঞান বুদ্ধি বিবেক আছে সেগুলো চেতন, আর যার জ্ঞান বুদ্ধি বিবেক লোপ পেয়েছে অবচেতন।
দেখেন না, একটা বলে জেগে স্বপ্ন দেখা আর একটা ঘুমিয়ে স্বপ্ন দেখা, অনেকটা এরকমই। এই যে চিন্তা, এই কল্পনা যা বাস্তব যুক্তিকে অতিক্রম করে যায়, সেটা হলো সুরিয়ালিজম। সুরিয়ালিজম শিল্পীরা চীনা বস্তু ও ঘটনাকে উপস্থাপন করতেন অযৌক্তিক অদ্ভুত ভঙ্গিতে, যা স্বপ্নের মতো একসাথে চেনা অথচ দুর্বোধ্য মনে হতো। সুরিয়ালিজমের স্বপ্ন, রূপকথার প্রতীক এবং সচেতন ও অবচেতন মনের কল্পনার মিশ্রণে সৃষ্টি হয়েছিল। তাহলে এই শিল্প আন্দোলনের যে শিল্পকর্মগুলো তৈরি হয়েছিল সেগুলো কি কল্পনা নির্ভর, অবাস্তব, বাস্তবের সাথে কোনো মিল নাই। কেন? কারণ এটা তো একটা শিল্প আন্দোলন ছিল। যদি আমি যদি আহ, রাজার মূর্তিটাকে রাজার মতো করে তৈরি করি তাহলে এ নিয়ে তো কোনো কথা হবে না। কিন্তু আমি রাজার মূর্তি তৈরি করলাম, মূর্তি তৈরি করে রাজার কান দিয়ে দিলাম একটা, আর নাক দিয়ে দিলাম এক সাইডে, এক সাইডে কান নাই, সেই কানে তাকে নাক দিয়ে দিলাম আর একটা কান দিলাম। এবার যদি অদ্ভুত আকৃতি যদি রাজাকে তৈরি করা হয়, রাজা যখন ওটা উদ্বোধন করবে তখন কিন্তু বলবে যে আমার আহ, মূর্তি এমন হলো কেন, এটা কে করলো? তখন কিন্তু আস্তে আস্তে তারা তাদের মনের অভিব্যক্তি প্রকাশ করতে পারবে। অবশ্যই আগে তো এই বিষয়ে রাজা জানে, রাজা জানে যে তার আহ, আহ, অধীনে যারা শিল্পী আছে তারা কিন্তু ওই সমসাময়িক যারা শিল্পী আছে তারা কি চাচ্ছে তারা কিন্তু জানে, রাজারা জানে, প্রশাসক জানে। তারপর যখন এই অদ্ভুত আকৃতির এগুলো করতে থাকে তখন আস্তে আস্তে তখন তারা এটা মেনে নেয়, তাহলে তো মান সম্মান থাকবে না। এখন উম, যেমন যদি মনে করেন যে কোন একটা ইস্যু দাঁড় হয় এবং কোন শিল্পী ধরে সেটা অদ্ভুত আকৃতি এভাবে প্রকাশ করে, তাহলে কি সেটা ভাইরাল হয়ে যাবে, সমস্ত পৃথিবীর লোক দেখবে। তখন কি করে যে না, এদের আগে ঠান্ডা করিনি, তারপরে আমরা অন্য বিষয় দেখব। এখন কিন্তু বর্তমান সময়ে এটা হচ্ছে। কিন্তু এই আন্দোলনের উল্লেখযোগ্য যে সমস্ত শিল্পীরা ছিলেন তাদের মধ্যে অন্যতম হলো সালভাদর ডালি। তাহলে আমরা এখন সালভাদর ডালি সম্পর্কে অল্প একটু জেনে নিই। সালভাদর ডালির বেসিক যে জিনিসটা সেটা একটু জেনে নিই, যেখান থেকে প্রশ্ন আসছে। এই শিল্পী উনিশশো চার সালে জন্মগ্রহণ করেন। প্রথম জীবনে তিনি কিউবিজম শিল্প আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে তিনি সুরিয়ালিজম শিল্প আন্দোলনের প্রধান শিল্পী হিসাবে বিবেচিত হন। তার শিল্পকর্মের স্বপ্নময় জগতের মোহনীয় বিস্ময়কর ভাবনাটি ফুটে উঠেছে বিভিন্নভাবে। তিনি উনিশশো উননব্বই সালে মৃত্যুবরণ করেন।
তার উল্লেখযোগ্য শিল্পকর্মের মধ্যে রয়েছে the persistence of memory, the crucifixion আর টানগাই। আমরা এরপর শিল্পী পড়বো টানগাই সম্পর্কে। এই যে দুইটা শিল্পকর্ম এখানে আমি দিয়েছি, এর সব থেকে ভালো এবং বিখ্যাত সালভাদর ডালির the persistence of memory, এটা মূলত তেল রঙে আঁকা উনিশশো একত্রিশ সালে। এই দি পার্সেন্টেজ অফ মেমোরি, আপনার প্রশ্ন আসতে পারে যে the percent persistence of memory এই শিল্পকর্মটি কার? চোখ বন্ধ করে সালভাদর ডালি, আপনারা এটা অনায়াসে পেয়ে যাচ্ছেন। কিন্তু এই পারসিস্টেন্স অফ মেমোরি এর একটা জিনিস আছে। এইবার এই প্রশ্ন যদি এমন ভাবে আসে, দি পার্সেন্টেজ অফ মেমোরি শিল্পকর্মটি নিচের কোনটি নির্দেশ করে, নিচের কোনটি নির্দেশ করে, তখন আপনারা কিন্তু এর প্রশ্নের উত্তর করতে একটু কষ্টসাধ্য হয়ে যাবে, প্রশ্ন উত্তর খুঁজে পেতেও কষ্টসাধ্য হয়ে যাবে। তাহলে এই সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনারা পারবেন না। এখন আমি এখান থেকে দশটা এমসিকিউ প্রশ্ন আপনাকে দিলাম, দেওয়ার পরে ওটাকে আপনি ফিক্সড পেলেন, কিন্তু আপনি যখন ওই বিষয়টা সম্পর্কে জানলেন, ওখান থেকে যতগুলো এমসিকিউ প্রশ্ন আসবে আপনি কিন্তু উত্তর দিতে পারবেন। কিন্তু কোনো টপিকস থেকে আপনাকে যদি দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা এমসিকিউ দেওয়া হয়, আপনি কিন্তু সেই এমসিকিউর ভিতরে সীমাবদ্ধ থাকবেন, সব মনে থাকবে না, ওর থেকে কিছু ভুলে যাবেন, একটা ভিতরে একটা ঢুকে যাবে। কিন্তু আপনি যদি গল্পটা ভালো করে মনে রাখতে পারেন, বিষয়বস্তুটাকে মাথা ভিতরে একবার ঢোকাতে পারেন, তাহলে ওখান থেকে যত এমসিকিউ আসুক না কেন অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। আপনারা প্রফেসরের বইগুলো যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে প্রফেসরের শুরুতেই গল্প আকারে একটা তথ্য দেওয়া থাকে, তারপর ওখান থেকে কিছুটা এমসিকিউ ওই গল্প থেকে আসে, কিছুটা ওই রিলেটেড বাড়ি থেকে আসে। যারা ওই গল্পটা সুন্দর করে পড়ে, পরীক্ষায় দেখবেন ওই গল্প থেকে বেশি প্রশ্ন আসে, ওই যে প্র্যাকটিসে যে এমসিকিউ দেওয়া থাকে ওখান থেকে কম প্রশ্ন আসে। এটা মাথায় রাখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে দি পার্সেন্টেজ অফ মেমোরি নিচের কোনটি নির্দেশ করে, আমরা এখানে সহজেই উত্তর দিতে পারবো। আমি আপনাদের কাছে এই প্রশ্নটা করছি, আমি এই গল্পটা এখন পড়বো, পড়ার পরে আপনারা এই প্রশ্নটার উত্তর দেবেন। এই ছবিটি উনিশশো একত্রিশ সালে তেল রং দিয়ে অঙ্কন করা হয়েছিল। এটি মাপ এত ছিল, এগুলো আসার সম্ভাবনা খুবই কম, হয়তো আসতে পারে যে কোন মাধ্যমে করা, এটা আসতে পারে।
আয়তকার ক্ষেত্রের উপর লতা পাতা হীন একটি মৃত গাছ, গাছের ডাল শায়িত আছে ঘড়ি, গাছের ডালে শায়িত আছে ঘড়ি, অনেকটা গলে পড়ার মতো। ঘড়ি গলে পড়ার মাধ্যমে শিল্পী বোঝাতে চাচ্ছেন যে সময় কারোর জন্য অপেক্ষা করে না, আপন গতিতে চলতে থাকে। The percentage persistence of memory শিল্পকর্মটি নিচের কোনটি নির্দেশ করে? এখন এর মধ্যে কিন্তু এক কথা একটা উত্তর চলে আসে। দি পার্সেন্টেজ অফ মেমোরি কোনটি নির্দেশ করে বা কোন বিষয়বস্তুকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে? এখন এই প্রশ্নটার উত্তর কে দিতে পারবেন? যে দিতে পারবেন সাউন্ড অন করে বলেন দ্রুত। পারবেন কেউ?
সময় কারো জন্য অপেক্ষা করে না।
এক কথায় উত্তর হবে।
স্যার, সময় এটা হবে নাকি?
সময়। সবাইকে একমত?
হ্যাঁ স্যার।
বাস্তব সময় যেটা।
গুড। আচ্ছা,
স্যার, এটা কি সময়ের মূল্য নাকি?
না না, সময়ই হবে, শুধু সময়।
শুধু সময় স্যার।
ও।
হ্যাঁ, সময়। ওই সময় রিলেটেড যত অপশন থাকবে ওইটাই দিবেন। সময় রিলেটেড যে অপশনটা থাকবে সেটাই দিবেন। সময়ের মূল্য হতে পারে, সময়ের গুরুত্ব হতে পারে, শুধু সময় থাকতে পারে। ঠিক আছে, সময় দিয়ে যে অপশনটা থাকবে সেটা দিবেন। তাহলে আপনারা এই গল্পটা পড়ে উত্তরটা সহজে দিতে পারছেন, কিন্তু শুধু যদি এমসিকিউ পড়ে এটা কি মনে রাখা সম্ভব? কখনো সম্ভব না। আপনি যখন গল্পটা পড়বেন ওখান থেকে একাধিক প্রশ্ন ঘোরায় ফিরে আসলে আপনি উত্তর দিতে পারবেন, কিন্তু এমসিকিউ পড়লে ওই প্রশ্ন ছাড়া আপনার একটা উত্তর দিতে পারবেন না। এজন্য আগে আপনাকে ওই বিষয়বস্তু জানা দরকার, তারপর অন্য কিছু। The crucifixion, এই ক্রুসিফিকশন এইটা কি নির্দেশ করে, বা এই ক্রুসিফিকশন দ্বারা শিল্পী কোনটি ফুটিয়ে তুলেছেন? এই শিল্পকর্মের মাধ্যমে সালভাদর ডালি কোন বিষয়বস্তুটি ফুটিয়ে তুলেছেন, বা দা ক্রুসিফিকশন শিল্পকর্মটির বিষয়বস্তু ছিল কি?
তাহলে এর উত্তরও আপনারা দেবেন। আমি আগে বিষয়টি পড়বো, তারপর উত্তর দেবেন। এই ছবিটি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তেল রঙে অঙ্কন করা হয়েছিল। ছবিটির পরিমাপ দরকার নাই। চিত্রে পুরুষ বৃদ্ধ যিশুকে দেখানো হয়েছে বিভিন্ন আঙ্গিকে। তিনি আকাশের দিকে তাকিয়ে নিচের দিকে মাথা নুইয়ে আছেন। নিচে জানালায় কোট সহ কয়েকটি মনুষ্য ফিগার দেখা যায় চিত্রটিতে। দি ক্রুসিফিকশন, এই চিত্রটির মূল বিষয়বস্তু কি ছিল?
Sir figure.
Figure. এটা এটা কিন্তু উত্তর আসেনি, কিন্তু ফিগার কোনো উত্তর না।
মামান মামান জিলাপি খাইছেন?
নেক্সট,
খান না?
এই যে আনিসুর, আনিসুর আপ- আনিসুর আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
খান খান।
আনিসুর,
চিত্র হবে নাকি স্যার?
আনিসুর আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আনিসুর,
জি জি।
আপনার সাউন্ডটা বন্ধ রাখেন, আপনার ওখানে আপনি তো বাইরে কথা বলছেন, ক্লাস করছেন, বাইরে কথা বলছেন কেন?
স্যার মনুষ্য ফিগার হবে নাকি?
নেক্সট,
চিত্র অঙ্কন স্যার।
নেক্সট,
স্যার যিশু খ্রিস্টের ছবি।
নেক্সট,
বিভিন্ন আঙ্গিকে।
নেক্সট। আর কেউ নাই? এখানে মূল বিষয়বস্তু যেটি, দি ক্রুসিফিকশন। এই ক্রুসিফিকশন মানে কি?
স্যার স্থাপত্য নিদর্শন নাকি?
ক্রুশ বিদ্ধ যিশু। দি ক্রুসিফিকশন, এই শিল্পকর্মের মূল বিষয়বস্তু হলো ক্রুশবিদ্ধ যিশু। যিশুকে ক্রুশবিদ্ধ অবস্থায় দেখানো হয়েছে, অর্থাৎ এখানে ক্রুশবিদ্ধ যিশু কথাটা বললে আর কোনো কিছু বলা লাগবে না। বুঝতে পেরেছেন? এখন আপনাদের কাজ দিয়ে দিলাম, এই শীটটা সুন্দর করে পড়বেন। আমি এইরকম করে করে প্রশ্ন করব এবং প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিচ্ছেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের ধারাটা দেখাই দিলাম, এবার আপনারা পড়বেন নেক্সট ক্লাস।
স্যার, আমার জিমেলে তো আসেইনি, তারা কিভাবে পড়বো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা সমাধান করব নেক্সট ক্লাসে। অবশ্যই এখানে আপনাদের প্রশ্ন করাবো এবং ধরবো কার কতটুকু আয়ত্ত হয়েছে।
স্যার, আমারটাও গত বৃহস্পতিবারের যেটা ছিল ওইটাও আসে না।
আমি দেখতেছি, ধন্যবাদ, আমি দেখছি।